আসসালামু আলাইকুম। সুখবর সুখবর সুখবর, সংযুক্ত আরব আমিরাতে আপনি আসবেন ট্রান্সগার্ড কোম্পানিতে, যাতায়াত ফ্রি, থাকা ফ্রি, দুই বছর পরে টিকিট ফ্রি, লিভ স্যালারি তো আছে, প্লাস সরকারি যে রুল সংযুক্ত আরব আমিরাতে লেবার আইনের, সম্পূর্ণ লেবার আইন অনুপাতে সব কিছু পাবেন। আর কি লাগে? যদি এর চেয়ে আরও বেশি কিছু জানতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারগুলোতে আপনি ফোন করতে পারেন। এখানে দুবাই যে নাম্বার দেখতেছেন সরাসরি দুবাই নাম্বারে ফোন করবেন, কোনো হোয়াটসঅ্যাপ না, সরাসরি ফোন করবেন। আর বাংলাদেশে যে নাম্বারগুলো রয়েছে, আপনারা যারা বাংলাদেশ থেকে আমাকে দুবাই নাম্বারে ফোন করেন হোয়াটসঅ্যাপে, এটা আপনারা ভুল করেন। আপনারা সরাসরি বাংলাদেশে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে ফোন করে কথা বলবেন। এখন এইটাই আপনাদের জন্য সুযোগ রয়েছে, যদি আপনি সংযুক্ত আরব আমিরাতে আসতে চান ট্রান্সগার্ড কোম্পানিতে আসতে পারবেন। আরও একটা রয়েছে, যেটা হচ্ছে যাই যাদের কাছে অরিজিনাল সার্টিফিকেট রয়েছে, হাই প্রফেশন বা অনার্স ডিগ্রি মাস্টার্স এসব যারা সার্টিফিকেট রয়েছে, চাইলে আপনারা সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। হাই প্রফেশন যারা রয়েছেন তারা আসতে পারবেন। এছাড়া আরও আরেকটা সুযোগ যেটা রয়েছে সেটা হচ্ছে যাই আপনারা যারা আমাদের কাছে গ্রীষ্মের জন্য পাসপোর্ট জমা করেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের পাসপোর্টের কার্যক্রম চালু হয়েছে। এবং যারা এখনও ভাবনা চিন্তা করতেছেন পাসপোর্ট জমা করবেন করবেন না, দ্রুত সময়ের মধ্যে আপনি পাসপোর্ট জমা করেন। কারণ আপনি যদি পাসপোর্ট এই মুহূর্তে জমা না করেন তাহলে আর সুযোগটা পাবেন না। কারণ ইউরোপের ভিসা কিন্তু সবসময় হয় না, ইউরোপের ভিসা হওয়ারও কিছু নির্দিষ্ট কিন্তু টাইম থাকে এবং নির্দিষ্ট কিছু সময় থাকে। এখনই দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন। আপনাদের জন্য আরও একটা সুখবর রয়েছে, যেটা হচ্ছে যে আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত থেকে পবিত্র নগরী মক্কা নগরীতে হজ করার জন্য বা ওমরা করার জন্য যারা যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই ওমরা করার জন্য যেতে পারবেন। আপনি যদি অন্যান্য ড্রাইভিং সেন্টার বা অন্যান্য ট্রাভেলস থেকে যদি আপনারা ওমরা ভিসা ক্রয় করেন বা সম্পূর্ণ প্যাকেজ ক্রয় করেন, অন্তত পক্ষে তার থেকে কিন্তু আরও অন্তত আমাদের এখান থেকে যদি যান তাহলে আপনারা অবশ্যই আরও ছাড় পাবেন ওমরা করার জন্য। এটা হচ্ছে যে মূলত আপনাদেরকে ওমরা করে দেওয়ার সুযোগ, মূল প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ। এই প্যাকেজে যেটা আর আছে সেটা হচ্ছে যাই আপনি বর্ডারে দিবেন মাত্র পঁয়ত্রিশ দারাম, বর্ডার ক্রসের সময় বর্ডার ফ্রি। আর ওইখানে যাওয়ার পরে যা কিছু দরকার সম্পূর্ণ সব কিছু পাবেন, থাকা পাবেন, তারপরে গাড়ি যাতায়াতের ওইখান থেকে ওইখানে যাওয়ার এবং মক্কা নগরী এবং মদিনা নগরীতে ঘোরার সম্পূর্ণ সুযোগ পাবেন। শুধু খাওয়াটা আপনার নিজেতে সীমিত রেটের মধ্যে যেতে পারবেন। আপনি যেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে। আর সরাসরি যদি ভিজিট করতে চান তাহলে ভিজিট করতে পারেন আবুধাবি আলহাইন মুসাফফা এক নম্বর গল্লি, Jamuna travel and driving centre.
মোবারক মার্কেটের অপোজিটে। আরও সংক্ষেপে আসতে পারবেন, সেটা হচ্ছে যায় তাকওয়া মসজিদ থেকে পশ্চিম দিকে যে রাস্তাটা এসেছে, আপনি যদি পাঁচ মিনিট সামনে হেঁটে আসেন পশ্চিম দিকে, তাহলে যে কোনো ব্যক্তি জিজ্ঞেস করলে মোবারক মার্কেট কোনটা, ওই মোবারক মার্কেটের অপোজিটে হয়েছে Jamuna travel and driving centre, Jamuna travel and driving centre. এখানে এসে আপনি সরাসরি ভিজিট করতে পারেন, অথবা এখানে এসে আমি অদম মিস্টার সাইদের কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আমি আপনার সাথে দেখা করব। সৌদি আরব যারা আছেন, যারা আমার সাথে দেখা করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমি আসতেছি আগামী বুধবার বারো তারিখ পবিত্র নগরী মক্কাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা।